অক্সিজেন শরীরে কিভাবে প্রবেশ করে, এই বিশ্লেষণটি পাঁচটি মূল অংশে ভাগ করা হবে। ভাগ এক, অক্সিজেনের মৌলিক ধারণা। আবার অক্সিজেন অক্সিজেন এক প্রকার গ্যাস যা পৃথিবীর বায়ুমণ্ডলে বিদ্যমান। এটি দুই এক বায়ুমণ্ডলে থাকে এবং তা আমাদের শ্বাস-প্রশ্বাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অক্সিজেনের অভাব হলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে না। ভাগ দুই, শ্বাস নেওয়ার প্রক্রিয়া, ইনহেলেশন প্রসেস। আমরা যখন শ্বাস নিই, তখন বায়ু আমাদের শ্বাসনালী, নোজ ও মাউথ দিয়ে প্রবাহিত হয়ে ফুসফুসে পৌঁছায়। আমাদের শ্বাসনালীতে বিশেষ ছোট ছোট রিসেপ্টর থাকে যেগুলি বাতাসের গুণাগুণ পরীক্ষা করে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বাভাবিকভাবেই ঘটে যখন আমরা বাতাসে অক্সিজেন গ্রহণ করি। নাক বা মুখ দিয়ে বাতাস প্রবাহিত হয়। শ্বাসনালী দিয়ে যাওয়া বাতাস নাকের মাধ্যমে আমাদের শ্বাসনালীতে প্রবাহিত হয় এবং নাসারন্ধ্রের মাধ্যমে ফুসফুসে পৌঁছায়। শ্বাসনালী ও শ্বাসনালী শাখা। শ্বাসনালী ছোট ছোট শাখায় বিভক্ত হয় যা ব্রঙ্কিয়াল টিউব, ব্রঙ্কিয়াল টিউবস নামে পরিচিত। এরপর এগুলি আরও ছোট ছোট শাখায় বিভক্ত হয়। ভাগ তিন, ফুসফুসে অক্সিজেনের প্রবেশ, অক্সিজেন transfer in the lungs. ফুসফুসে বিশেষ ধরনের ছোট ছোট থলি থাকে যেগুলিকে অ্যালভিওলি, অভওয়াই বলা হয়। এই অ্যালভিওলিতে অক্সিজেন পৌঁছায় এবং রক্তের সঙ্গে মিশে যায়। এখানে দুটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া ঘটে। অক্সিজেনের শোষণ। অ্যালভিওলিতে অক্সিজেন বাতাস থেকে রক্তের মধ্যে শোষিত হয়। রক্তের উপাদান, বিশেষ করে রক্তের হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে যুক্ত হয়। খাও নির্গমন। আমাদের শরীরের কোষ থেকে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড খাও রক্তে এসে অ্যালভিওলির মাধ্যমে শ্বাসনালীতে চলে আসে এবং শ্বাসের মাধ্যমে বাহির হয়ে যায়। ভাগ চার, রক্তের মাধ্যমে অক্সিজেন পরিবহন, অক্সিজেন ট্রান্সপোর্ট থ্রু ব্লাড। রক্তের হিমোগ্লোবিন অক্সিজেন গ্রহণ করে শরীরের প্রতিটি কোষে পৌঁছাতে সহায়তা করে। যখন রক্ত হৃৎস্পন্দন দ্বারা শরীরের বিভিন্ন অংশে প্রবাহিত হয়, তখন এটি অক্সিজেন সরবরাহ করে। হিমোগ্লোবিনের ভূমিকা। রক্তের হিমোগ্লোবিন অক্সিজেনের সাথে মিলিত হয়ে তাকে সারা শরীরে পরিবহন করে। হিমোগ্লোবিনের গঠন এমন যে এটি অক্সিজেনকে ধরে রাখে এবং শরীরের বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। রক্ত প্রবাহ। রক্ত হৃৎস্পন্দন দ্বারা চলতে থাকে এবং তা শরীরের সকল কোষে অক্সিজেন পৌঁছে দেয়। রক্তের মাধ্যমে অক্সিজেনের পরিবহন দ্রুত এবং কার্যকর। ভাগ পাঁচ, কোষে অক্সিজেনের ব্যবহার, অক্সিজেন ইউজ ইন সেলস। শরীরের কোষে অক্সিজেন পৌঁছানোর পরে এটি মাইটোকন্ড্রিয়া, মেটাচন্ড্রিয়া নামক একটি বিশেষ অংশে গিয়ে পৌঁছায়। এখানে অক্সিজেন শক্তি উৎপাদনে ব্যবহার হয়। মাইটোকন্ড্রিয়ার কাজ। মাইটোকন্ড্রিয়া হল কোষের শক্তি উৎপাদন কেন্দ্র। এখানে অক্সিজেনের মাধ্যমে এক এডিনোসাইন ট্রাইফসফেট নামক শক্তির ইউনিট তৈরি হয় যা কোষের কার্যক্রম চালাতে সহায়তা করে। শক্তি উৎপাদন। এই শক্তির মাধ্যমে শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ যেমন মস্তিষ্ক, হার্ট, মাংসপেশি ইত্যাদি কার্যকরীভাবে কাজ করতে পারে। ভাগ ছয়, অক্সিজেনের অভাব, অক্সিজেন ডেফিসিয়েন্সি। যদি অক্সিজেনের অভাব ঘটে তবে শরীরের কোষ সঠিকভাবে কাজ করতে পারে না এবং কোষের কার্যক্রম ব্যাহত হয়।
এটি বিভিন্ন শারীরিক সমস্যার সৃষ্টি করতে পারে, যেমন হাইপোক্সিয়া, হাইপক্সিয়া, শরীরে অক্সিজেনের অভাবে। এটি একটি অবস্থা সৃষ্টি করে যেখানে শরীরের কোষ পর্যাপ্ত অক্সিজেন পায় না। এতে মাথা ব্যথা, শ্বাসকষ্ট এবং ক্লান্তি হতে পারে। অক্সিজেনের অভাবে মস্তিষ্কের ক্ষতি। দীর্ঘ সময় অক্সিজেনের অভাবে মস্তিষ্কের কার্যক্রম ব্যাহত হয় এবং এটি স্থায়ী ক্ষতি সৃষ্টি করতে পারে। ভাগ সাত, অক্সিজেনের গুরুত্ব ও স্বাস্থ্য। Importance of oxygen in health. অক্সিজেন আমাদের শরীরের প্রতিটি কোষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি জীবনধারণের জন্য অপরিহার্য এবং এর অভাবে শরীরের কার্যক্রম অচল হয়ে পড়ে। ব্রেন ও অক্সিজেন। মস্তিষ্কের কার্যক্রম পরিচালনা করতে অক্সিজেন অপরিহার্য। অক্সিজেনের অভাবে আমাদের চিন্তাভাবনা প্রক্রিয়া এবং স্মৃতি ক্ষতিগ্রস্ত হতে পারে। শক্তির উৎপাদন। মাইটোকন্ড্রিয়াতে অক্সিজেন শক্তি উৎপাদন করে, যার মাধ্যমে আমরা শারীরিক কাজ করতে পারি। এইভাবে অক্সিজেন শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এর শোষণ, পরিবহন ও ব্যবহার প্রক্রিয়া অত্যন্ত জটিল কিন্তু অত্যন্ত কার্যকরী।